যেমন আমার বন্যার সময় এদিকে আবার ঘর বাড়ি ডুবে যাচ্ছে যাচ্ছিল, কিন্তু এখন হয়তো আর যাবে না আশা করা যায়।
খনন হওয়ার কারণে এখন পানিতে আটকে থাকবেন না। একটা সিজনে হয়েছিল খালি স্কিম সিজন, এখন তো দুইটা সিজনে হইবে।
ভালো হয়েছে।
আমার উপকার হলো এই আমনের আবাদটা খুব সুন্দরভাবে পাবো, পানিটা নামিয়ে আসবে নদীতে, তাহলে আমার একটা উপকার লাগবে আর কি চাষির কাছে। আর এই পুকুর আমরা নদীতে মানে আমরা মাছ মাছের বেসন দেখতে পারবো, হাঁস হাঁসও পুষতে পারবো এই নদী।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।